বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আলাল্লাইনা হাদুর হারামনা কুল্লাজি জুফুরিন অমিনাল বাকবারি অল গানামির হারমনালাইহিম সুহুমাহুমা এ ইল্লামাহামালাত জুহুরু হুমা এ আউইল হাওয়াইয়া এ আও মাকতালাত পোয়া বিয়াজম জালিকা জায়নাহুম বিবাগিহিম অইন্না লাছোয়াদিকুন। আর ইয়াহুদীদের উপর আমি নখবিশিষ্ট সব জন্তু হারাম করেছিলাম এবং গরু ও ছাগলের চর্বিও তাদের উপরে হারাম করেছিলাম, তবে যা এগুলোর পিঠে ও ভুঁড়িতে থাকে কিংবা যা কোনো হাড়ের সাথে লেগে থাকে তা ছাড়া। এটি তাদেরকে প্রতিফল দিয়েছিলাম তাদের অবাধ্যতার কারণে। আর নিশ্চয় আমি সত্যবাদী। ফাইন কাজ্জাবুকা ফাকবর রব্বুকুম জু রাহমাতীয় অসিয়াহ অলায়ুরাদ্দু বাসুহু আনিল কামিল মুজব্রিমিন। অতঃপর যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তুমি বল, তোমাদের রব সর্বব্যাপী দয়ার অধিকারী, আর তার আয়াব অপরাধী কম থেকে ফেরানো হয় না। সাইয়াকুলুল্লাইনা আসরাকুলাওশা আল্লাহুমা এ আসরাকনাওলা এ আবা উনাওলার হারমনা মিন শাইইন কায়ালিকা কাজ্জাবাল্লাইনা মিন কাবলিহিম হাত্তা জাকুবাসানা কুল হাল ইন্দাকুম মিন ইলমিন ফাতুক্রিজো উহুলানা ইন তাত্তাবিগনা ইল্লা জোয়ান্না অইন আন্তুম ইল্লা তাকরুছুন। অচিরেই মুশরিকরা বলবে, আল্লাহ যদি চাইতেন আমরা শিরক করতাম না এবং আমাদের পিতৃপুরুষরাও না এবং আমরা কোনো কিছু হারাম করতাম না। এভাবেই তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছে যে পর্যন্ত না তারা আমার আয়াব আস্বাদন করেছে। বল, তোমাদের কাছে কি কোনো জ্ঞান আছে যা তোমরা আমাদের জন্য প্রকাশ করবে? তোমরা তো শুধু ধারণার অনুসরণ করছ এবং তোমরা তো কেবল অনুমান করছ। কুল ফালিল্লাহিল হুজজবাতুল বালিগাতু ফালাউশা ইয়া লাহাদাকুম আজবমাইন। বল, চূড়ান্ত প্রমাণ আল্লাহরই। সুতরাং যদি তিনি চান অবশ্যই তোমাদের সবাইকে হিদায়াত দেবেন। কুল হালুম্মা সুহাদা ইয়াকুমুল্লাইনা ইয়াশাদুনা আন্নাল্লাহ হার হারামা হায়া ফাইন শাহিদু ফালা তাশাদ মাহুম অলা তাত্তাবি আহজওয়া আল লাইনা কাজ্জাবুবিয়া ইয়াতিনা অল্লাইনা লা ইউমিনুনা বিল আখিরাতি ওহুম বিরব্বিহিম ইয়াদিলুন। বল, তোমাদের সাক্ষীদেরকে নিয়ে আস যারা সাক্ষ্য দেবে যে আল্লাহ এটি হারাম করেছেন। অতএব যদি তারা সাক্ষ্য দেয় তবে তুমি তাদের সাথে সাক্ষ্য দিও না, আর তাদের প্রবৃত্তির অনুসরণ করো না যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, যারা আখিরাতে বিশ্বাস করে না এবং যারা তাদের রবের সমকক্ষ নির্ধারণ করে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।